আমার নাম ইমরুল কায়েস, অতিরিক্ত উপপরিচালক উদ্ভিদ সংরক্ষণ। আচ্ছা, আপনারা ভুট্টা চাষ করছেন কে কে? একটু হাত তুলেন তো দেখি। অনেকে মোটামুটি। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আসলে এখন এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। এই বছর কিন্তু ভুট্টাতে আমরা কোনো প্রণোদনা দিইনি। আমাদের বর্তমান সরকারের কৃষি মন্ত্রণালয় বা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর একটাই হচ্ছে যে ভুট্টার আবাদ অনেক বেড়ে গেছে, ভুট্টাটা একটু কমিয়ে নিয়ে আসতে হবে। এটার যৌক্তিকতা হচ্ছে ভুট্টা চাষে বেশি পরিমাণে সারের ব্যবহার হয়, আর ভুট্টা মাটি থেকে বেশি পরিমাণে খাদ্যের উপাদান শোষণ করে নেয়। যে জমিতে ভুট্টা করা হয় পরে দেখা যায় যে ওই জমি আস্তে আস্তে উর্বরা শক্তি কমে যায়। আরেকটা বিষয় হচ্ছে যে এই ভুট্টার যে দানা, সেটা আমরা কিন্তু গো খাদ্য বা বিভিন্ন পোলট্রি শিল্প বা ফুডার ক্রপ হিসাবে, গরুর খাদ্য হিসাবে এটা ব্যবহার করা হয়। তো সেই জন্য কিন্তু আমাদের যে জনসংখ্যা, এখানে কিন্তু দানাদার খাদ্য যেমন ধান, গম, এগুলা কিন্তু বেশি উৎপাদন জরুরি। কারণ ধানের জমি যদি কমে যায়, ধরেন আপনার জমি এরকম কমে গেল বা এই হাওরে ধান যে জায়গায় হইতো, অনেক জমি দেখলাম ভুট্টা হয়েছে, তাই না? এগুলো তো আগে ধান হইতো না। তাহলে এই সম্মিলিত যে ফলনটা আমাদের জাতীয় খাদ্য নিরাপত্তা এটা কম হবে না? বা আমাদের যে টোটাল যে জনসংখ্যা অনুযায়ী যে আমাদের চাহিদা, সেটাতে এই চাহিদা পূরণের ক্ষেত্রে এটা ঘাটতি হয়ে যাবে। তো সেই জন্য বর্তমান সরকারের একটা পলিসি যে এখন ভুট্টাকে আগামীতে যাতে আপনারা ভুট্টাটা কম করে এর পাশাপাশি ধান করবেন, আর অন্য একটা ফসল যদি করতে চান সেটা আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে আমরা সরিষার বীজ দিব। হ্যাঁ, সরিষাও কিন্তু করে আগাম যদি সরিষা আবাদ করতে পারেন, সরিষা করে আবার ধান করতে পারবেন। এবং সরিষাটা কিন্তু আমাদের দেশে সরিষার তেলের ঘাটতি আছে। সরিষার তেলের ঘাটতি বলতে তেলের ঘাটতি, আমাদের তেল আমদানি করতে হয়। সেই আমদানি করতে গিয়ে আমাদের কিন্তু প্রায় 30-35 হাজার কোটি টাকা এই বৈদেশিক মুদ্রা প্রয়োজন হয়। তাহলে যদি আমরা নিজেরা তেলের স্বয়ংসম্পূর্ণ হই, তাহলে এই বৈদেশিক মুদ্রার সাশ্রয় হবে। আবার সয়াবিন তেল যেটা আমরা খাই, সেটা কিন্তু প্রকৃত সয়াবিন না, এটার সাথে ভেজাল রয়েছে এবং এর সাথে কিন্তু পাম অয়েল বা অন্যান্য কেমিক্যাল মিশায়। কারণ যদি প্রকৃত সয়াবিন হইতো তাহলে সয়াবিন 1 কেজি সয়াবিনের যে দাম, সেই তুলনায় তেলের দাম কিন্তু আরো বেশি হইতো সয়াবিন তেলের। কিন্তু দেখা যায় কম দামে দিচ্ছে, তার মানে এটার সাথে ভেজাল আছে। আরেকটা হচ্ছে সরিষার তেল আপনার চোখের সামনে একবার ভাঙাই দিবে যদি নিয়ে যান মেশিনে, একটা প্রসেসেই যা সেটা ঘানি আছে না, ঘানি দিয়ে বা এখন মেশিন দিয়ে যে ভাঙায়, ওটা কিন্তু একটা প্রসেসের মাধ্যমে জাস্ট সরিষার বীজ থেকে সরিষার তেলটা বের হচ্ছে। আর সয়াবিন কিন্তু এই একটা প্রসেসে হয় না, এটা কয়েকটা প্রসেসের মাধ্যমে কেমিক্যাল মিশিয়ে তারপরে কিন্তু সয়াবিন তেল বানাতে হয়। তাহলে এই সরিষার তেলটা একদম এটা খাঁটি এবং স্বাস্থ্যসম্মত।
সেজন্য আবার রান্না বান্নায় কিন্তু অল্প পরিমাণে লাগে। আবার এটার অনেক ভেষজ গুণও আছে, আমরা খাওয়ার ক্ষেত্রে স্বাস্থ্যসম্মত। আবার দেখা যায় যে সরিষার তেল দিয়ে অনেক চিকিৎসাও করা যায়। আর ছোটবেলায় দেখা যায় যে বাচ্চাদের, এই যে ছোট ছোট বাচ্চাদের সর্দি ঠান্ডা লাগলে সরিষার তেল সাথে কালিজিরা রসুন একটা চামিচের মধ্যে দিয়ে এটা গরম করে পরে এই তেলটা যদি হাতে পায়ে দেন, শুধু ছোট বাচ্চা না বড়দেরও, দেখবেন যে অনেক আরাম লাগে এবং অনেক ক্ষেত্রে এই যে সর্দি ঠান্ডা অনেক ভালো হয়ে যায়। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এই আহ্বান থাকবে, ভুট্টার আবাদ যেহেতু এখানে দিন দিন বাড়তেছে, সেটা আর বৃদ্ধি না করে আগামীতে আপনারা ভুট্টার পরিবর্তে সরিষা করবেন, আর সরিষা করার পরে ধান করবেন। আর সরিষার ক্ষেত্রে আমরা সর্বাত্মক সহযোগিতা করব। আপনাদের যদি বীজ না পান বীজ দিব, বা যদি আমাদের প্রণোদনার মাধ্যমে যে দেওয়া যায় সেটা চেষ্টা করব। এখানে বাড়ি সরিষা 14 একটা জাত আছে, সেই জাতটা যদি আপনারা আবাদ করেন তাহলে কিন্তু সহজেই অন্য ফসলটা বুড়োটা করা যায়। এটা 75 থেকে 80 দিন সময় লাগে। এখন আরো আপডেট জাত আছে, সরিষার যে জাত আপডেটেড বাড়ির সরিষা 20 এবং 22 আছে, সেগুলা কিন্তু অনেক ভালো। আর যে সকল জমিতে যদি কোন না সরিষা করে আর বুড়ো করব না, তাহলে সেটার জন্য বাড়ির সরিষা 18 বা দীর্ঘ জীবনকালে সরিষা করতে পারেন, সেটা আরো ফলনটা বেশি হবে।
না, কার্তিক মাস পর্যন্ত আমরা শস্য পড়াই না।
হ্যাঁ হ্যাঁ, যেটা আমাদের জমিকে নষ্ট করবে, আমাদের দেশের দানাদার খাদ্য ধানের ইটা ফলন কমে যাচ্ছে, সেটা যাতে না করে আমরা আগামীতে সরিষা করব, ঠিক আছে?